আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা, কেমন পেতে পারেন শাস্তি এই অলরাউন্ডার? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ক্যারিয়ারে বহু বিতর্ক আর সমালোচনা সইতে হয়েছে সাকিব আল হাসানকে। বিভিন্ন সময় নানা অপরাধেই দোষী হয়েছেন, নিষেধাজ্ঞাও ছিল তার নামে। তবে ফৌজদারি মামলায় আসামি কখনো হতে হয়নি সাকিবকে। এবারই যুক্ত হলো সেটাও। জুলাই আগস্ট মাসে বাংলাদেশে হওয়া ছাত্র জনতা আন্দোলনে নিহত গার্মেন্টস কর্মী রুবেলের হত্যা মামলা আসামি হিসেবে নাম উঠেছে তার। ৫ই আগস্ট রিং রোডে মিছিলে অংশ নিয়েছিলেন রুবেল। সেখানেই পুলিশের দুটি গুলি লাগে তার বুক এবং পেটে। ৭ই আগস্ট হাসপাতালে মারা যান তিনি। এরপরে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। সাকিব আল হাসানকে ২৮ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়। বাদী অভিযোগ করে বলেন, আসামিদের প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্দেশ রয়েছে তার পিছনে গুলি ছোড়ার। এরপর থেকেই সাকিবকে নিয়ে আলোচনা শুরু হয় নতুন করে। আলোচনায় আছে কেমন হতে পারে সাকিব আল হাসানের শাস্তি। সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলার অনেকগুলো ধারাই প্রযোজ্য হচ্ছে না, একথা নিশ্চিত। কারণ সাকিব সে সময় ছিলেন কানাডায়। গ্লোবাল টি-20 মাঠেও দেখা গিয়েছিল তাকে। এরপরেও বেশ কঠিন শাস্তি ভোগ করতে পারেন সাকিব আল হাসান। আইনের ১২০ এর দুটি ধারায় এক্ষেত্রে সাকিব পেতে পারেন শাস্তি, সর্বনিম্ন ২ বছর সশ্রম কারাদণ্ড, এছাড়াও সর্বোচ্চ মৃত্যুদণ্ড। অন্য একটি ধারা অনুযায়ী সর্বোচ্চ ৬ বছরের জেল হতে পারে সাকিবের। তবে এক্ষেত্রে সকল অপরাধের প্রমাণ বের করে আনতে হবে বাদীকে। ফৌজদারি মামলার ক্ষেত্রে অপরাধ প্রমাণের দায় বাদী পক্ষের। এক্ষেত্রে তদন্ত সাপেক্ষে দোষী প্রমাণিত হলে সাকিবকে পাল্টা যুক্তিতে বোঝাতে হবে তিনি কোনো ক্রমেই এই হত্যা মামলায় জড়িত নন। কেবল তখনই নির্দোষ প্রমাণিত হতে পারেন এই অলরাউন্ডার। তাছাড়াও সুখবর মিলেছে বিসিবি বোর্ড থেকেও। সাকিবের জন্য আইনি লড়াইয়ে নামবে বিসিবি। সাকিবকে দলে রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে আইনি কার্যক্রম শুরু হওয়ার আগে খেলতে পারবেন পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ। এই সুখবরে স্বস্তি নিয়ে ঘরে থাকতে পারে সাকিব ভক্তরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।